এই যে একটা কথা কইলেন, মানে খুব রাগে, মানে রাগে আমার মন চাইতেছে যে আমি কি করতাম। এই আমনগো মতো বুড়া মানুষের লাই রাস্তা দিয়ে আড়া জানা বালা মতন ইগা ঢিল মারা না, কোনো মই ফুচকি মারা যায় না। এই আমনগো মতো কিছু বুড়া মানুষে আমগো মতো ফুলাইনের ভুল ধরিব, জায়গা জায়গায় ভুল কিয়া কিয়া পাইছেন আপনারা, আমি বুঝলাম না বিষয়।
এই কি করছ বেটা?
বেশি কথা কইলে এখন ইয়া মায়েরা মাথা মায়েরা একেবারে মাথা বাড়াই যে একেবারে এদের মাঝখানে যায় লাগছে।
এই মিয়া, আপনি এনে ইট মারতেছেন কেন?
আরে মিয়া, ইট মারলে আপনার সমস্যা কি? আমি কি আপনার ইট নষ্ট করতেছি?
এই মিয়া, ইট মারি আপনার কি লাভ হয়? আপনার মাঠ গেলে নষ্ট করেন, হোলানোর ভান মধ্যে ইট এখন বয় হাঁটি যাবে, রক্ত বাড়িব। হ্যাঁ, মজা হয়েছে না?
মিয়া ফাইজলামি করেন মিয়া। হ্যাঁ, এই ইটগুলো মাইরে আমি কত মজা পাইতেছি, কত আনন্দ পাইতেছি। হ্যাঁ, এক এক ইট দিয়া ইটের মাথা ফাটায় ফেলাইতেছি। হ্যাঁ, আপনি দুই লাইন বেশি বুঝেন, ফাইজলামি করেন মিয়া। আমারে আইছেন জ্ঞান দিতে, আমারে জ্ঞান দিতে আইসেন না, বুঝছেন? মুরব্বী হাঁটতেছেন, আপনি ওদিক দিয়ে হাঁটতে পারেন না।
আমার যদি জ্ঞান থাকতো তাহলে তুমি এখানে ইট মারি এ নষ্ট করতে না, তুই মানুষের ক্ষতি করতে না, তোর বিবেক আছে নেই? হয়েছে যে আনন্দ করো।
আরে সমস্যাটা কি আমি তো বুঝলাম না। ফাইজলামি করেন মিয়া মুরব্বী হইয়া, আমি এনে ইট মারলে আপনার সমস্যা আছে? ওই মিয়া সমস্যা আছে মিয়া, ফাইজলামি করেন মিয়া।
হোলান এনে খেলতে হলে হোলান মান হা ভাঙ্গি যাইব, হা ছেড়ে যাইব। বেটা তোর কি বিবেক নাই?
এই যে একটা কথা কইলেন, মানে খুব রাগে, মানে রাগে আমার মন চাইতেছে যে আমি কি করতাম। এই আমনগো মতো বুড়া মানুষের লাই রাস্তা দিয়ে আড়া জানা বালা মতন ইগা ঢিল মারা না, কোনো মই ফুচকি মারা যায় না। এই আমনগো মতো কিছু বুড়া মানুষে আমগো মতো ফুলাইনের ভুল ধরিব, জায়গা জায়গায় ভুল কিয়া কিয়া পাইছেন আপনারা, আমি বুঝলাম না বিষয়।
এই কি করছ বেটা?
বেশি কথা কইলে এখন ইয়া মায়েরা মাথা।
আর
কি সমস্যা ভাই? হ্যাঁ, কি সমস্যা? আচ্ছা, কি সমস্যা বলেন এবার আমার।
আরে লোকে এখানে ইট মারতেছে, হোলানে এনে খেলাধুলা করে, ছোট ছোট হোলান আছে, বুড়া মানুষ আছে খেলাধুলা করে। এগুলো ইট যদি মানুষের পায়ের মধ্যে ঢুকে রক্ত বাড়িব, ব্যথা পাবে। আমি বেড়াই এনে ডাকতেছিল, বেড়াই এনে আর দেখছেন ইট দৌড়াই গেছে।
আরে ভাই, অন্যের ক্ষতি করি কেউ আনন্দ সুখী হতে পারে না, ঠিক আছে? এটার বিনোদন বলে না, এটা হচ্ছে মহা ক্ষতি।
আসলে ভাই আপনি তো খুবই একটা জ্ঞানী কথা বলছেন রে ভাই। ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আপনি আমারে মাফ করে দেন।
আচ্ছা, আমার কাছে, ওনার কাছে যান, ওনার কাছে যান, ওনার কাছে যান।
চাচা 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 আমার মাফ করে দেন চাচা, চাচা আপনার ভাই ধরে চাচা আমার মাফ করে দেন চাচা, চাচা মাফ করে দেন চাচা।
এ মাফ করে দেন, মাফ করে দেন, আপনার মাফ করে দেন, বাস মাফ করে দেন, ভুল সবাই করে।
হ্যাঁ, তোকে মাফ করে দিলাম। হ্যাঁ।